একই দিনে বামনগাছির দুটি প্রান্তে দুটি ভিন্ন ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিলেন বারাসাত লোকসভার সাংসদ। প্রথমত কুলবেড়িয়া রাধাকৃষ্ণ জিও মন্দিরে মহানামযজ্ঞ অনুষ্ঠানে বেশ কিছুটা সময় কাটান ভক্তদের সঙ্গে। অন্যদিকে ছোট জাগুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস ও সমস্ত শাখা সংগঠন বারাসাত ১ নম্বর ব্লকের আয়োজনে ১৬ই মার্চ অর্থাৎ রবিবার উত্তর ২৪ পরগনা জেলার বামনগাছি ফুলতলা খেলার মাঠে শিখদেশপুকুরিয়া এলাকায় অনুষ্ঠিত হয় পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মজলিস। এবং এই ইফতার মজলিসের অনুষ্ঠান মঞ্চে সাংসদের পাশাপাশি উপস্থিত ছিলেন বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, সহসভাপতি গিয়াসউদ্দিন মণ্ডল, বারাসাত ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ ইচা সর্দার, ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ একাধিক তৃণমূলের কর্মী সমর্থকেরা। এই দিনের এই অনুষ্ঠান মঞ্চে প্রথমত পুষ্পস্তবক দিয়ে সাংসদকে সম্বর্ধনা জ্ঞাপন করে অনুষ্ঠানের উদ্যোক্তারা এবং তার পরবর্তীতে শুরু হয় অনুষ্ঠানের কার্যক্রম। অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
সবার জন্য এখানে দোয়া হবে, এরা নামাজ আদা করবে। 15 দিন ধরে কঠোর সংযমের মাধ্যমে এরা রোজা পালন করছেন। সবার জন্য আমরা প্রার্থনা করব যেন সুস্থ থাকে, ভালো থাকে, শান্তি থাকে, ভাইয়ে ভাইয়ে সদ্ভাব থাকে।
আমরা দেখি আপনাকে দুর্গাপুজোতে যেমন তেমনি ইফতার পার্টি।
দুর্গাপুজো বাড়িতে হয়, সেখানে দেখো। আজকে রাধা গোবিন্দর উৎসব হচ্ছে, দেখবে কুলুবেড়িয়াতে, সেখানে অনেক মানুষ জোগাড় হয়েছে। ধর্ম যার যার নিজের, উৎসবটা কিন্তু সবার, এ কথাটা বলেন আমার নেত্রী। এবং আজকে যেখানে এত মানুষ এক জায়গায় হয়ে নামাজ আদা করছেন, ইফতার করছেন, সংযম করে, কঠোর সংযমের মাধ্যমে এই প্রখর রৌদ্রকে উপেক্ষা করে একটু জলও খাচ্ছেন না, এরা সবাই চাইছেন বিশ্ব শান্তি। আর আমরা তাদের সঙ্গে পাশে থেকে যদি তাদেরকে সেই শান্তি দিতে পারি, তার থেকে বড় কিছু হয় না। ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষকে টুকরো করার চেষ্টা করছে ধর্মের ভিত্তিতে। যে পার্টি, যে ভারতীয় জনতা পার্টি, তাদের যখন ভারত স্বাধীন হয়েছে তার অস্তিত্বই ছিল না। সেই ভারতবর্ষকে স্বাধীন করায় কোনো ভূমিকা ছিল না, কোনো ত্যাগ ছিল না। তারা আজকে স্বাধীন ভারতটাকে তছনছ করার চেষ্টা করছে। ভারতবর্ষের মানুষ এটা ভালোভাবে নেয় না। যদি ভালোভাবে নিত তাহলে তাদেরকে ভোটার লিস্ট কারচুপি করে মহারাষ্ট্র বা দিল্লিতে জিততে হতো না। মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে বলে তারা ভোটার লিস্ট কারচুপি করছে। একমাত্র পশ্চিমবাংলায় আমাদের নেত্রী ধরে ফেলেছেন এই যে ওদের কারসাজিটা, তার জন্য আমরা রাস্তায় নেমে কিন্তু ভোটার লিস্টকে সঠিকভাবে মানুষের জন্য তৈরি করার চেষ্টা করছি।
বসন্ত উৎসব এবং রমজান একসাথে পালিত হচ্ছে, যা অন্য রাজ্যে দেখা যাচ্ছে।
পশ্চিমবাংলার মানুষ চেতনা সম্পন্ন মানুষ, উচ্চশিক্ষিত মানুষ এবং তারা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করেন। পশ্চিমবাংলার মানুষের মতন ভালো মানুষ হয় না। মানুষই করছেন এটা, মানুষই সব শান্তি বজায় রেখেছেন, তাদের ধন্যবাদ জানাবো।
দিদি, একটা বিষয়,
ওদেরকে একটু কিছু দিলে হতো না? ওদের না খেতে দিয়ে যাবে না মনে হয়।
দিদি, দিদি, একটা বিষয় যে আপনারা যখন ভুয়ো ভোটার নিয়ে চর্চা করছেন, তখন বিজেপি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে যে কখনো আলোরানী সরকার বা অন্যান্য বাংলাদেশি ভোটার এই দেশে প্রার্থী হচ্ছে, কি বলবেন?
ওনাদের কারা কারা প্রার্থী হচ্ছে সেই লিস্টটাও আমাদের কাছে আছে। এবং ওনারা দেখুন, দুদিন আগেই যখন পার্লামেন্ট চলছিল, আমি যেদিনকে কলকাতায় আসলাম, সেদিনকে ওনাদের একজন সাংসদ তিনি দাঁড়িয়ে উঠে বলছেন যে পশ্চিমবাংলায় এই আপনি যেটা বললেন বাংলাদেশ থেকে লোক ঢুকেছে। তখন আমি বললাম যে মূর্খ, একটু লেখাপড়া করো, বর্ডারটা কার, বর্ডার ম্যানেজমেন্ট কার হাতে, বর্ডারের সিকিউরিটি দেখার দায়িত্ব কার? সেন্ট্রাল গভর্নমেন্টের। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যর্থতা যদি তোমরা বলো যে ওদিক থেকে লোক ঢুকেছে, তাহলে তো সেন্ট্রাল গভর্নমেন্টের পদত্যাগ করা উচিত।
16ই মার্চ অর্থাৎ রবিবার এই একই দিনে উত্তর 24 পরগনা জেলার বামনগাছির দুটি স্থানে দুটি ধর্মীয় অনুষ্ঠানে সামিল হন বারাসত লোকসভার সাংসদ। সে প্রসঙ্গে কি বলেছেন ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এবং বর্তমান উপপ্রধান নুরুল হক, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
হঠাৎ করে এটা 4-5 দিনের প্রোগ্রাম আমাকে বললো যে একটা ইফতার পার্টি করতে হবে। সাথে সাথে আমি একথা বলেছিলাম যে দিদি, যদি আমার ইফতার পার্টি হয়, পাশে আমাদের কুলবেড়িয়া একটা কীর্তন উৎসব হয় প্রতি বছর হয়ে থাকে, ওই একই দিনে দুটো প্রোগ্রাম দিদি করে গেলেন। আমরা দেখতে পেয়েছেন যে আমাদের এখানে মানুষ, যে আমরা টার্গেট রেখেছিলাম 500, কিন্তু 600-700 লোক হয়ে গেছে। আমার মানে দিদিও গর্বিত, আমরাও গর্বিত যে মানুষ এখন ছোট জাগুলিয়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখেছে, নাহলে এত লোক হতো না। এবং রোজার মাস পবিত্র মাস, এই মাসে আমরা কোনো হিংসা বিদ্বেষ মানুষ পোষণ করে না, বরং এটা পরিত্যাগ করে উভয় উভয় সমাজের মধ্যে মিলিতভাবে আমরা আজকের এখানে যে ইফতার পার্টিটা করলাম এবং স্বতঃস্ফূর্ত মানুষ সাড়া দিয়েছে।
বিভিন্ন সময় একটা রাজনৈতিক দল বিশেষ করে হিন্দু মুসলিম বিভাজনের একটা কথা বারবার বলে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে আজকে একই দিকে আপনাকে দেখলাম আপনি নিজেও মন্দিরে সাংসদের সাথে গেলেন, আবার এসে এখানে ইফতারের মজলিসে অংশগ্রহণ করলেন, কিভাবে ব্যাখ্যা দেবেন?
এটা হচ্ছে পশ্চিমবাংলা হচ্ছে এটা পৈতৃক সম্পত্তি এবং ঐতিহ্যবাহী এই রাজ্য, এখানে কোনো জাতি ভেদাভেদ নেই, প্রত্যেকটা মানুষ এখানে সমান, যে যার ধর্ম আমরা পালন করে থাকি।
সম্প্রীতি।
যেহেতু আমি এই অঞ্চলের প্রেসিডেন্ট এবং পঞ্চায়েত উপপ্রধান আমি যেরকম আমি কীর্তন মন্দিরে গেছি, এখানেও আমি ইফতার পার্টিটাকে অ্যাটেন্ড করেছি। কারণ আমরা মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে মানুষের মধ্যে জাতটা বড় না, মানুষের মধ্যে আছে মানুষত্বই বড়। এবং সেই কথা মাথায় রেখে আমরা আজকে উভয় সম্প্রদায় এই ইফতার পার্টিতে অনেক আমার হিন্দু ভাইয়েরা অংশগ্রহণ করেছে, তার জন্য তাদেরকে আমি thank you জানাবো, ধন্যবাদ জানাবো। এবং আমরা যেসব মুসলমান ভাই রয়েছে আজকে প্রত্যেকে আমরা পাশাপাশি বসে বসে আমরা এখানে ইফতার পার্টি পালন করেছি।
যে রাজনৈতিক দল বারবারই বিভাজন করার চেষ্টা করছে, কি বার্তা দেবেন আজকে দিনে দাঁড়িয়ে?
না, আমরা ওটা বিশেষ করে আমার ছোট জাগালিয়া অঞ্চলে এবং আমার বারাসাত বিধানসভার মধ্যে আজ পর্যন্ত এরকম ঘটনা ঘটেনি। যদি সেরকম ঘটনা ঘটে আমাদের নেতৃত্ব আছে এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন বিশিষ্ট ব্যক্তিত্ব এবং তিনি সদা সর্বদাই সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে থাকেন। আমরা আবার তার পথ অনুসরণ করে আমরা বাংলার মানুষ অনুসরণ করে চলি। পশ্চিমবাংলায় আমরা এটা কোনোদিনই সাম্প্রদায়িক সম্প্রীতি হতে দাঙ্গা হতে দেবো না। এটা আমরা উভয় জাতি মিলিতভাবে আমরা তার প্রতিরোধ করব।